নমস্কার, আমি হৃদয় মাধব দুবে, জ্যোতিষাচার্য পণ্ডিত হৃদয় মাধব দুবে আপনাদের কাছে আজ এসেছি দু হাজার পঁচিশ মেষ রাশি, দু হাজার পঁচিশ মেষ রাশি দু হাজার পঁচিশের পহেলা জানুয়ারি রাত বারোটার পর ঠিক বারোটা এক সেকেন্ড, বারোটা এক মিনিট কিভাবে একটা গ্রহ সমাবেশ তৈরি হচ্ছে সারা পৃথিবীর বুকে। মেষ রাশি আমাদের দ্বাদশ রাশির মধ্যে প্রথম রাশি। মেষ রাশি চর রাশি, মেষ রাশি অগ্নি রাশি, মেষ রাশি তম গুণের রাশি, মেষ রাশি কালপুরুষের প্রথম রাশি এবং কালপুরুষের লগ্ন রাশি। মেষ রাশিতে তিনটা নক্ষত্র নিয়ে মেষ রাশি তৈরি হয়েছে, অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র এবং কৃত্তিকা নক্ষত্র। মেষ রাশি দু হাজার পঁচিশে যখন প্রথম আমরা দু হাজার বারো রাত্রি বারোটা একে যখন আমরা একটা রাশি সমাবেশ দেখছি, তখন মেষ রাশির থেকে দ্বিতীয় স্থানে বৃহস্পতি আছে, সেকেন্ড হাউস। পরাশর ঋষি বিশেষ করে ফলদীপিকা গ্রন্থ অনুসারে মেষ রাশি জাতক জাতিকা যারা আছেন তাদের দ্বিতীয় স্থানে বৃহস্পতি থাকাটা খুব সৌভাগ্যের লক্ষণ এবং গোচরে দ্বিতীয় স্থানে বৃহস্পতি খুব ভালো ফল দেয়। গোচরে বৃহস্পতি দ্বিতীয় স্থানে, পঞ্চম স্থানে, সপ্তম স্থানে, নবম স্থানে এবং এগারো স্থানে যখন অবস্থান করবে, যে বছরে বৃহস্পতি এক বছরে একটা রাশি পরিক্রমা করে, এখন আঠেরোই মে পর্যন্ত আপনার মেষ রাশির দ্বিতীয় স্থানে বৃহস্পতি অবস্থান করছে। এই বৃহস্পতির গোচর আপনার পক্ষে খুব ভালো। বড় গোচরের মধ্যে বৃহস্পতিকে আমরা ধরবো, বড় গোচরের মধ্যে আমরা শনিকে ধরবো, বড় গোচরের মধ্যে আমরা রাহুকে ধরবো, বড় গোচরের মধ্যে আমরা কেতুকে ধরবো। অর্থাৎ যারা মেষ রাশির জাতক জাতিকা আছেন, আপনারা শনির সাড়ে সাতিতে আক্রান্ত হতে চলেছেন। উনত্রিশা মে, উনত্রিশা মার্চ, সরি মে নয়, উনত্রিশা মার্চ দু হাজার পঁচিশে কুম্ভ রাশির থেকে শনি মীন রাশিতে যাচ্ছে। ঠিক তিরিশা মার্চ দু হাজার পঁচিশ থেকে মেষ রাশির শনির সাড়ে সাতি শুরু হবে। অর্থাৎ সাড়ে সাতির নাম শুনলে আপনাদের ভয় লাগে যে বিরাট একটা খারাপ সময়ের মধ্যে আসছি, কিন্তু মেষ রাশির জাতক বা জাতিকা যারা আছেন তাদের দ্বিতীয় স্থানে গুরু থাকাকালীন সাড়ে সাতির যে চরম অশুভ ফল, সেই অশুভ ফল উনত্রিশা মার্চের পর থেকে আঠেরোই মে পর্যন্ত খুব একটা আপনার পক্ষে ক্ষতিকারক হবে না। এরপরে আমি চলে আসি শনির কথায়। শনি মহাগ্রহ গোচরের সবচেয়ে শক্তিশালী ফলদাতা।
শনি মহাগ্রহ গোচরে কোন জায়গায় থাকলে ভালো ফল দিবে? পরাশর ঋষি, ফল দীপিকা গ্রন্থ, পারাশরী হোরা, বিভিন্ন গ্রন্থ অধ্যয়ন করে যেটা খুব ভালোভাবে জানা গেছে, গোচরে জন্ম রাশির পক্ষ থেকে, অর্থাৎ আমরা এটা মুন সাইন ধরছি, চন্দ্র রাশি, আপনার চন্দ্র রাশি মেষ, তার কথা বলছি আমি। ঠিক চন্দ্র রাশির তৃতীয় স্থানে শনি গোচরে অবস্থান করলে গোচর অবস্থা আড়াই বছর যেটা থাকে সেটা দারুণ তিনি ফল দেন, রাজযোগের ফল দেন। গোচর রাশি ষষ্ঠ স্থানে, অর্থাৎ মেষ রাশির ষষ্ঠ স্থানে শনি যখন থাকবে গোচরে ভালো ফল দিবে। আমরা এখানে কি পাচ্ছি? মেষ রাশির একাদশ স্থানে, যেখানে সবচেয়ে উত্তম ফলদাতা। সর্বোপরি মেষ রাশির একাদশ স্থানে শনি এখনো উনত্রিশে মার্চ পর্যন্ত আছে, পহেলা জানুয়ারি থেকে উনত্রিশে মার্চ, মোটামুটি আপনি তিন মাস পুরো পাচ্ছেন যে শনি একাদশ স্থানে অবস্থান করছে। এই তিন মাসটা এবং দ্বিতীয় স্থানে বৃহস্পতি থাকাটা আপনার পক্ষে একটা গোল্ডেন টাইম। আমি আপনি বহু কাজ এই তিন মাসের মধ্যে আপনার জীবনে করে উঠতে পারবেন। যারা স্টুডেন্ট আছেন তারা এডুকেশন লাইফে বড় ধরনের সাকসেসের কথা ভাবতে পারেন। যারা ব্যবসায়ী আছেন, শক্তিশালী আয়, আপনি যে প্রফিটটা বহুদিন ধরে গেইন করতে পারছিলেন না, সেই প্রফিটটা এই সময়ের মধ্যে আপনি গেইন করতে পারবেন। বহু কাজ আপনার বাধা হয়ে পড়েছিল, আপনি শুরু করতে পারছিলেন না, ঠিক এই গ্রহ সমাবেশ মেষ রাশির একাদশে শনি এবং দ্বিতীয় স্থানে গুরু, একাদশ স্থান থেকে আয়, ইচ্ছা পূর্তি, মনস্কামনা পূর্তি এবং আপনার যে ভিশন, আপনার যে লক্ষ্য, আপনার যে এম ইন লাইফ, আপনি যে আগামী ভবিষ্যৎ পাঁচ বছর কি ভাবছেন, আপনাকে এই সময় একটা বড় ধরনের সফলতা দিয়ে পরে শনি গোচর চেঞ্জ করবে। এবং বৃহস্পতিও সেকেন্ড হাউস, যেখান থেকে ধন সৌভাগ্যের বিচার আমরা করি, যেখানে স্পিকিং পাওয়ার, কথা বলার কথা আমরা বিচার করি, যেখানে আত্মীয় কুটুম্বদের সঙ্গে আমাদের সম্পর্ক কেমন থাকবে বিচার করি, যেখান থেকে আমরা রাইট আইয়ের বিচার করি, যেখান থেকে আমরা গলার বিচার করি, এইসব জায়গায় রোগগুলো যদি থাকে এই সময় সেই সব রোগের থেকে আপনি প্রশমিত হবেন। এবং মেষ রাশি জাতক জাতিকারা যারা সুগার রোগ ভোগ করছেন, যতদিন পর্যন্ত আপনার সেকেন্ড হাউসে অর্থাৎ বৃষ রাশিতে বৃহস্পতি অবস্থান করবে ততদিন পর্যন্ত সুগার আপনার কন্ট্রোলে থাকবে। যারা হার্টের রোগ ভোগ করছেন, হার্টের রোগ আপনার কমপ্লিট কন্ট্রোলে থাকবে। যারা কিডনি ইনফেকশনে ভোগ করছে তাদের কিডনি ইনফেকশন কন্ট্রোলে থাকবে। বাচ্চাদের যাদের জ্বর টর প্রায় সর্দি কাশি হয়, যাদের বাচ্চাদের মেষ রাশি সেকেন্ড হাউসে বৃহস্পতি থাকাকালীন হেলথের দিকটা অনেক বেশি প্রফিটেবল ফল আপনি পেতে থাকবেন। আপনি বেশ একটা মেন্টাল পিসে থাকবেন এবং ফিনান্সিয়াল পিসও আপনার তৈরি হবে। দ্বাদশ স্থানে বসে আছে আপনার মেষ রাশির দ্বাদশ স্থানে, অর্থাৎ মীন রাশিতে বসে আছে এখন রাহু। রাহু গোচর চেঞ্জ করবে মে মাসের আঠারো তারিখে, সে কুম্ভ রাশিতে আসবে। একটা দারুণ সময় আপনি পাচ্ছেন। মার্চের মাসে যখন তিরিশে মার্চ হচ্ছে, মেষ রাশির দ্বাদশ স্থান অর্থাৎ মীন রাশিতে শনি যাচ্ছে, সেখানে রাহু অবস্থান করছে। যেসব মানুষ এনআরআই, বিদেশের সঙ্গে ভারতবর্ষের সম্পর্ক বজায় রেখে চলেন, ভারতবর্ষে ইনভেস্টমেন্ট করেন, ভারতবর্ষের যারা বড় বড় ব্যবসায়ী বিদেশি ইনভেস্টমেন্ট করেন, তারা এই সময়টাতে খুব বড় সাকসেস পাবেন। এবং যারা বিদেশে ব্যবসা করার ক্ষেত্রে বহুদিন ধরে চেষ্টা করছেন, মেষ রাশির জাতক জাতিকারা ব্যবসাতে আপনি সফল হতে পারছেন না, যেই মীন রাশিতে শনি ঢুকবে উনত্রিশে মার্চ, তিরিশে মার্চ, এবং রাহুর সঙ্গে শনির জুতি হবে, দুটো প্ল্যানেটের মধ্যে মিত্রতা আছে, অর্থাৎ ওই সময়টা দ্বাদশ স্থান থেকে আমরা বিদেশের বিচার করি, দ্বাদশ স্থান থেকে বিদেশে আয়ের বিচার করি, বিদেশি কোনো কোম্পানির সঙ্গে রিলেশনশিপ বিচার করি, বিদেশ যাওয়ার বিচার করি, যারা এনআরআই আছেন তাদের যাতায়াতের মাধ্যমে বিজনেস ডেভেলপমেন্টের বিচার করি। দ্বাদশ স্থানটা প্রচন্ড স্ট্রং হয়ে যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে দ্বিতীয় স্থানটা স্ট্রং থাকছে, ধনভাগ্যটা ধনভাগ্যটা আমরা স্ট্রং থাকছে। বৃহস্পতি আঠারো উনিশ মে পর্যন্ত আমরা বৃষ রাশিতে থাকছে, অর্থাৎ এই টাইমটা আমাদের পক্ষে খুব গোল্ডেন টাইম, এই টাইমটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে। এটা আমি মে পর্যন্ত আপনাকে একটা রেজাল্ট দিলাম। মে পরে কিন্তু কয়েকটা চেঞ্জ হচ্ছে। প্রথমে মে মাসে বৃহস্পতি চেঞ্জ হয়ে তৃতীয় স্থানে আসছে। মেষ রাশির তৃতীয় স্থানে বৃহস্পতি, তৃতীয় স্থানের ফল আপনি ঠিক মতন পাবেন না। মেষ রাশির তৃতীয় স্থানে বৃহস্পতি হলে গোচরে বৃহস্পতি তৃতীয় স্থানে থেকে ভালো ফল দেয় না, কিন্তু বৃহস্পতির অবস্থানের থেকেও বৃহস্পতির দৃষ্টিটা আমি বেশি শক্তিশালীভাবে বিচার করি। বৃহস্পতি পঞ্চমে দৃষ্টি দিচ্ছে, পঞ্চম স্থানটা আপনার কোন স্থান হবে? পঞ্চম স্থানটা আপনার সপ্তম স্থান অর্থাৎ ব্যবসা স্থান হবে। মিথুন রাশিতে বৃহস্পতি ঢুকবে, কখন ঢুকবে? আঠারোই মে মিথুন রাশিতে। মিথুন রাশি থেকে পঞ্চম স্থান হচ্ছে মেষ রাশির সপ্তম স্থান, অর্থাৎ ব্যবসা স্থান, রিলেশনের স্থান, পত্নীর স্থান। যারা প্রেমের সঙ্গে যুক্ত আছেন, প্রেমে একটু মনমুটাপ চলছে, প্রেম সম্পর্কটা খুব ভালো জায়গাতে নেই, প্রেমিক প্রেমিকার মধ্যে বাকবিতণ্ডা চলছে, সেই জায়গাটা অনেকটা গুড রেজাল্ট পাবেন। নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝিটা ভেঙে আপনারা সুন্দর একটা আবার প্রেমিক জীবনের দিকে সুন্দরভাবে অগ্রসর হতে পারবেন। যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, ব্যবসা যাদের একটু খুব মন্দা চলছিল, যে বৃহস্পতি ব্যবসা স্থানে নজর দিবে, আপনার ব্যবসার দিকটা প্রচন্ড শক্তিশালী হবে। এবং বৃহস্পতি তার সঙ্গে সঙ্গে নজর দিচ্ছে আপনার সপ্তম স্থান, অর্থাৎ আপনার ভাগ্যস্থানে বৃহস্পতি নজর দিচ্ছে, ভাগ্যস্থানটাও প্রচন্ড শক্তিশালী হয়ে যাবে আপনার, ভাগ্যস্থানেও আপনি প্রচন্ড শক্তিশালী ফল পাবেন। সঙ্গে সঙ্গে কি ঘটেছে, বৃহস্পতি যেই রাশি চেঞ্জ করে আপনার মিথুন রাশিতে এসেছে, সঙ্গে সঙ্গে মীন রাশির থেকে রাহুও চলে গেছে আপনার কুম্ভ রাশিতে, আপনার একাদশ স্থানে। তাহলে মেষ রাশির তৃতীয় স্থানে বৃহস্পতি থেকে বৃহস্পতি সপ্তম স্থানকে এবং নবম স্থানকে দৃষ্টি দিচ্ছে, একটা পঞ্চম দৃষ্টি, একটা সপ্তম দৃষ্টি, এবং একাদশ স্থানে রাহু গোচরে খুব ভালো ফল দেয়। তৃতীয় স্থান মেষ রাশির থেকে, জন্ম রাশির থেকে তৃতীয় স্থানে, ষষ্ঠ স্থানে, দশম স্থানে এবং একাদশ স্থানে যখন রাহু গোচরে অবস্থান করবে, রাহু আপনাকে রাজযোগের ফল দিবে। অর্থাৎ আপনি দারুণ একটা গ্রহ সংযোগ পেয়ে গেলেন মেষ রাশির জাতক জাতিকারা। কিভাবে গ্রহ সংযোগ পেলেন? বৃহস্পতি আপনার পঞ্চম স্থানকে দৃষ্টি দিচ্ছে, পঞ্চমং ধনম উচ্যতে, পঞ্চমং জ্ঞানম উচ্যতে। জ্ঞান এবং ধন দুটো মানুষের জীবনে সবচেয়ে বড় পাওনা, সেই দুটো পাওনাতে আপনি সাকসেস হবেন। যারা ধনের সন্ধানে দৌড়াচ্ছেন ধন সৌভাগ্যের ক্ষেত্রে তারা কিন্তু সাকসেস পাবেন। কোনো ব্যবসায়ী যার যার মনে করুন কর্মক্ষেত্রে প্রমোশন হচ্ছে না, কোনো মনে করুন কর্মক্ষেত্রে চাকরি করছেন ভালো ট্রান্সফার পাচ্ছেন না, তারা সেগুলো সাকসেস পাবেন। এবং আপনার ভাগ্যস্থানে বৃহস্পতির নজর পড়ছে, ভাগ্যস্থানটা প্রচন্ড শক্তিশালী হবে। ভাগ্যস্থান থেকে সম্পূর্ণ ভাগ্যের আমরা বিচার করি, বিদ্যা ভাগ্য, ধনভাগ্য, কর্মভাগ্য বা পরিবারের ভাগ্য, দাম্পত্য ভাগ্য, সমস্ত ভাগ্যস্থান থেকে বিচার হবে। সেই ভাগ্যস্থানের বৃহস্পতির নজর থাকলে সমস্ত দিক দিয়ে আপনাকে বৃহস্পতি গার্ড করছে। আবার বৃহস্পতি নবম দৃষ্টি কোথায় দিচ্ছে? বৃহস্পতি নবম দৃষ্টি দৃষ্টি দিচ্ছে আপনার দশম স্থানে, কর্মস্থানে। তাহলে বৃহস্পতি নবম দৃষ্টি পড়ছে আপনার ভাগ্য কর্মস্থানে। এই কর্মস্থানে বৃহস্পতি নবম দৃষ্টিটাও কিন্তু আপনাকে প্রচন্ড পরিমাণে শক্তিশালী ফল দিচ্ছে। একাদশে রাহু এবং বৃহস্পতির দৃষ্টি আঠারোই মের পর থেকে আপনি পুরো বছরটা খুব ভালো ফল পাবেন। তাহলে আপনি যারা স্টুডেন্ট আছেন এডুকেশন লাইফে খুব সাকসেস পাবেন, পড়াতে মন বসবে, পরীক্ষায় মনোনুকূল আপনি সফলতা পাবেন। কিন্তু একটা কথা এখানে আমাদের বলতে হয়, আপনার রাশিচক্রটা কিন্তু স্ট্রং হওয়া চাই। দেখা গেল যে রাশিচক্রে যেটা আপনার জন্মকুণ্ডলী, সেখানে বৃহস্পতি দুর্বল আছে, তাহলে ফলের পার্সেন্টেজটা আপনার কেটে যাবে। যাতে বৃহস্পতি শক্তিশালী আছে, মিত্র ঘরে আছে, উচ্চ স্থানে আছে, তারা হান্ড্রেড পার্সেন্ট গোচরের ফল পাবে। যাতে বৃহস্পতি নিচস্থ আছে, শত্রু ঘরে আছে, শত্রু নক্ষত্রে আছে, তারা পঞ্চাশ পার্সেন্ট ফল পাবেন। ফলটা কিন্তু পাবেন ভালো ফল। বৃহস্পতির দৃষ্টিকে আমরা অমৃত দৃষ্টি বলি, অর্থাৎ বৃহস্পতির দৃষ্টির ফল কখনো বৃথা যায় না। আর একাদশে রাহু, রাহু আপনাকে প্রচুর পরিমাণে মনস্কামনা পূর্তির পথগুলো সামনে খুলে দিবে। আপনি দীর্ঘদিন ধরে একটা জমি কিনছেন, আটকে পড়ে আছে, সাকসেস হয়ে যাবে। দীর্ঘদিন ধরে আপনি একটা প্রমোশন চাইছেন, পাচ্ছেন না, রাহু যে একাদশে ঢুকবে আপনার সমস্ত ইচ্ছা পূর্তি ঘটে যাবে, আপনি সমস্ত ইচ্ছা পূর্তিতে সাকসেস পাবেন। অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকা যারা আছেন, দু হাজার পঁচিশ আমাদেরকে গোল্ডেন রেজাল্ট দিবে, কিন্তু সঙ্গে সঙ্গে সাড়ে সাতিতে আপনি টাচ করেছেন। তিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে প্রথম সাড়ে প্রথম আড়াই বছর মীন রাশি, দ্বিতীয় আড়াই রাশি আড়াই বছর মেষ রাশি এবং তৃতীয় আড়াই বছর বৃষ রাশি, সাড়ে সাত বছর যে শনির পরিক্রমা, তাকে সাড়ে সাতি বলা হয়। এই সাড়ে সাতিতে কি হচ্ছে, আপনি যে ফলটা আশা করছেন যে আমি এই বিজনেসটা করছি, টার্ন ওভার করেছি পঞ্চাশ কোটি টাকা, আপনার প্রফিট অন্তপক্ষ সিক্স পার্সেন্ট প্রফিট হওয়া দরকার, সাড়ে সাতি প্রফিটে কাট করবে, সেখানে থ্রি পার্সেন্ট প্রফিটে আপনি ব্যবসা করলেন, প্রচুর পরিশ্রম করলেন, সাড়ে সাতি আপনার রেজাল্টটা দিল না। তার জন্য সাড়ে সাতির প্রতিকার আপনাকে নিতে হবে। প্রতিকারটা না নিলে কিন্তু আপনি সম্পূর্ণ গোচরের যে একটা গুট গোচরের গ্রহ অবস্থান আপনার জীবনে তুলে যেসে সম্পূর্ণ আপনি সাকসেসটা তুলতে পারবেন না।
যাদের শনির দশা চলছে, শনির অন্তর্দশা চলছে, শনি জন্মকুণ্ডলীতে খুব শক্তিশালী আছে, তারা হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন বৃহস্পতির দৃষ্টি এবং রাহুর গোচরে। যাদের রাহু শক্তিশালী আছে কুণ্ডলীতে, রাহু মীন রাশি, মিথুন রাশিতে আছে, কন্যা রাশিতে আছে, সেই সিংহ রাশিতে আছে, কর্কট রাশিতে আছে, বৃষ রাশিতে আছে, সেই সব মানুষ খুব ভালো রেজাল্ট পাবেন। যাদের শনি শক্তিশালী আছে তারা রেজাল্ট পাবেন। যাদের বৃহস্পতি শক্তিশালী আছে, বৃহস্পতি উচ্চস্থানগত আছে, বৃহস্পতি মিত্র ক্ষেত্রতে আছে, সব ক্ষেত্রে তারাও খুব ভালো রেজাল্ট পাবেন। আপনার কুণ্ডলীটাও ফ্যাক্টর, দশাটাও ফ্যাক্টর। আবার দেখা যাচ্ছে মারক দশা চলছে, অর্থাৎ মারক দশাতে যে ধরনের ভোগ আপনার হওয়া উচিত দু হাজার পঁচিশ সালে, ততটা দুর্ভোগ আপনাকে করতে হবে না, অনেক কমে কমে আপনি পার হয়ে যাবেন। শুধুমাত্র সাড়ে সাতির প্রোটেকশন আপনাকে দিতে হবে। আর সূর্য, যে মাসগুলো সূর্য গোচরে ভালো ফল দেয়, যেমন সূর্য আপনাকে তৃতীয় স্থানে, ষষ্ঠ স্থানে, দশম স্থানে, একাদশ স্থানে ভালো ফল দেবে। আমি বাংলার মাস হিসাবে যদি আপনাকে বলি, আপনি আষাঢ় মাসটা খুব ভালো ফল পাবেন, আপনি আশ্বিন মাসটা খুব ভালো ফল পাবেন, আপনি মাঘ মাসটা খুব ভালো ফল পাবেন, আপনি ফাল্গুন মাসটা খুব ভালো ফল পাবেন। অর্থাৎ রাশির তৃতীয় স্থান, রাশির ষষ্ঠ স্থান, রাশির দশম স্থান, রাশির একাদশ স্থানে যখন গোচরে রবি যাবে, রবি নিজে গোচরে প্রচন্ড শক্তিশালী ফল দিবে, তার সঙ্গে সঙ্গে রবি যখন শক্তিশালী হবে, অন্যান্য গ্রহগুলো যে সুন্দর একটা গ্রহ অবস্থান করে বসে আছে মেষ রাশির পক্ষে, তারাও ফল পাবেন। কয়েকটা ক্ষেত্রে আপনাকে সাবধান থাকতে হবে। আপনার নার্ভের রোগ আছে, তাহলে কিন্তু একটু বাড়বে। আপনি চোখের রোগে ভোগ করেন, তাহলে কিন্তু চোখের রোগের একটু বাড়ার সম্ভাবনা, বিশেষ করে লেফট I, বাঁ চোখের একটু প্রবলেম হবে। আমি জ্যোতিষ আচার্য পণ্ডিত হৃদয় মাধব দুবে। আমার সঙ্গে যদি আপনারা যোগাযোগ করতে চান, এই number nine seven three two one five three seven six five phone করলেও পাবেন। এতে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনাদের সব কিছু পাঠাতে পারেন, আমরা তার উত্তর দেবো। সঙ্গে সঙ্গে বিশেষ অনুরোধ, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে দাবিয়ে রাখুন, যাতে পরবর্তীকালে আপনারা বিভিন্ন ভিডিওর সঙ্গে আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন।